রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, শ্রাবণ মাস তো শুরু হয়ে গিয়েছে। শ্রাবণ মাসের যে কতটা অপরিসীম গুরুত্ব বা ভূমিকা আমাদের জীবনে আছে তা আর আশা করি এক্সট্রা করে বলতে হবে না। আর শ্রাবণ মাসের শক্তি এতটাই যে একটা শ্রাবণ মাস আপনার জীবনটাকেই পাল্টে দিতে পারে। এক কথায় বলতে গেলে রাতারাতি জীবন পাল্টানো যেটাকে বলে ঠিক সেটা। আবার এর ঠিক উল্টোটাও হতে পারে। এমনটাও হতে পারে এই শ্রাবণ মাস আপনার জীবন থেকে সমস্ত সুখ শান্তি কেড়ে নিতেও পারে। তাই আপনাদেরকে আজকে সেই বিষয়ে সচেতন করে দেব বা ডিটেলসে বলে দেব যে এই শ্রাবণ মাসে কেউ যদি এই জিনিসগুলি, এই জিনিসগুলি বলতে মাত্র তিনটি জিনিস আছে যেগুলি শ্রাবণ মাসে কখনোই কাউকে দান করা বা দেওয়া বা ধার দেওয়া উচিত নয়। শ্রাবণ মাসে যদি এই জিনিসগুলো কাউকে দেন তাহলে আপনার গৃহ থেকে চলে যাবে সুখ, শান্তি, সন্তুষ্টি সবই চলে যাবে। তার সাথে সাথে অর্থের অনটন কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওটিতে বলা এই তিনটে জিনিস কখনোই কাউকে ধার দেবেন না বা দান করবেন না, কিছুই করবেন না। এই তিনটে জিনিস অবশ্যই শ্রাবণ মাসে আপনার গৃহে কিনে আনার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে। তার সাথে সাথে আপনার গৃহে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি ও প্রচুর অর্থ আসবে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার দিক থেকে অর্থ আসবে এবং দারুণ জীবনযাপন হয়ে যাবে আপনাদের। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করার আগে বলে রাখি, আপনারা যদি নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলে ভিডিও আসার সাথে সাথেই যাতে আপনারা সেটা দেখতে পারেন। এবং ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটা কথা যেটা আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি সেটা হলো, আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অতি অবশ্যই আপনারা জাস্ট একটা কমেন্ট করে আপনাদের সমস্যাটি জানাবেন, আপনাদের সমস্যার সমাধান নিয়ে কিন্তু আমি চলে আসব। আর আপনারা যে কোনো পরিস্থিতিতে এটা মনে রাখবেন যে এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু আপনাদের সাথে আছে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করে আমি প্রথম যে কথাটি বলবো সেটি হলো, শ্রাবণ মাসে অতি অবশ্যই সোমবারটি করার চেষ্টা করুন। সোমবার কিন্তু সোমবারের মাহাত্ম্য কিন্তু প্রচুর। আপনি যদি চান যে এই মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত জানতে, সেক্ষেত্রে আমি আমাকে জাস্ট একটা কমেন্ট করে জানাবেন, আমি এর মাহাত্ম্য নিয়ে কিন্তু ভিডিও পোস্ট করে দেব। তার আগে বলে রাখি, এই যে মাহাত্ম্য আপনাদের হয়তো ধারণার বাইরে যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে আপনার জীবনে। তাই অতি অবশ্যই এই শ্রাবণ মাসটিতে চেষ্টা করুন যে এই সোমবারটি যাতে আপনারা পালন করতে পারেন। যদি বাইরে মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালা সম্ভব না হয়, বাড়িতেই ঢালুন। ভক্তি ভরে ঢাললে বা পুজো আরাধনা করলে সেটা আপনার বাড়িতেই বা করুন বা কোনো মন্দিরেই করুন, একই ফল পাবেন। তাই ভক্তিটাকে আগে নিয়ে আসুন মনের মধ্যে, তারপর অন্য কিছু। আর এই সোমবার, শ্রাবণ মাসের সোমবারটিকে অতি অবশ্যই আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন একটু। প্রথম যে জিনিসটির কথা বলবো সেটি হলো টাকা। হ্যাঁ, আপনারা যদি শ্রাবণ মাসে কাউকে টাকা ধার দেন তাহলে কিন্তু সারা জীবন অর্থ কষ্টে ভুগবেন। টাকা ধার দেবেন না কাউকে। অযথা টাকা ধার দিলে কিন্তু জীবনে দুঃখ দুর্দশা নেমে আসবে আর বাড়ি থেকে সুখ শান্তি চলে যাবেন। অযথা টাকা ধার দেবেন না, আর কারো থেকে অযথা টাকা ধার চাইবেন না। এই মাসে যাই হয়ে যাক, আপনারা টাকা ধার দিলে বা চাইলে কিন্তু আপনাদেরই অমঙ্গল। এইটা সব সময় মাথায় রাখবেন, যাই হয়ে যাক আপনারা কারোর কাছ থেকে টাকা চাইবেন না, কাকা কাউকে টাকা দেবেন না ধার, কোনো দিনই না। এই কথাটা অবশ্যই মাথায় রেখে চলবেন। আর এই এই জিনিসটা করলে কি হয়, মহাদেব আপনাদের উপর রুষ্ট হবেন। অযথা কাউকে টাকা ধার দিলে সে নাও দিতে পারে। আর আর আপনারা যদি কাউকে টাকা ধার চান, সেক্ষেত্রে হয়তো আপনাদের এমন পরিস্থিতি আসবে যে আপনাদের হয়তো টাকা দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে, মানে টাকা চাইতেই হবে, এরকম অবস্থা এসে যাবে। আর কাউকে যদি দিতে থাকেন দেখবেন দিতেই হচ্ছে তাকে, এরকম একটা পরিস্থিতি হয়তো আপনাদের জীবনে আসতে পারেন। তাই আপনারা এই শ্রাবণ মাসে কখনোই কাউকে টাকা ধার দেবেন না, কাউকে টাকা ধার নেবেন না। কিন্তু আপনারা কোনো মন্দিরে বা কাউকে যদি কোনো এমন ব্যক্তি থাকে যে খেতে পাচ্ছে না, তার আর্থিক অনটন চলছে, খুবই খারাপ অবস্থা, তাকে কিছু খাবার দিয়ে আসতে পারেন বা তার যেটা প্রয়োজন সেটা দিয়ে আসতে পারেন, কিন্তু টাকা ধার দেওয়া যাবে না।
সে খেতে পাচ্ছে না, তাকে দুবেলা খাবার দিয়ে আসুন, তাকে একটু চাল ধার দিয়ে আসুন, ঠিক আছে, কিন্তু টাকা ধার দেওয়া যাবে না, এটা মাথায় রেখে চলতে হবে। আর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো কোনো ধারালো অস্ত্র, যেমন কাঠারি, ছুরি, ছুঁচ, এইসব যেসব ধারালো অস্ত্র আছে, যে কোনো ধারালো অস্ত্র, মাটি কপানোর কিছু কোদাল বা কিছু সামথিং, এরকম যদি কোনো কিছু ধার কেউ চায় বা বলে যে আপনি আমাকে এই জিনিসটা দিন, কাঠারিটি দিন, আমি আজ বিকালে বা কালকের মধ্যে দিই, না, কখনোই না, বলবেন নেই বা হারিয়ে গেছে, এটা বলে তাকে কাটিয়ে দিন, কিন্তু কখনোই এইগুলো দেওয়া যাবে না। আরেকটা কথা, কোনো আপনাদের রিশ্তেদার হয় বা কোনো কুটুম হয়, সেখান থেকে কিন্তু কখনো এইসব ধারালো জিনিসগুলি আনবেন না। যদি নিয়ে আসেন সেই রকমই আপনাদের সম্পর্ক হয়ে যাবে। যদি কারোর থেকে ছুরি নিয়ে আসেন, সে কিন্তু পরবর্তীকালে আপনাকে ছুরি মারবে, এটা সবসময় মাথায় রাখবেন। তো ধারালো জিনিস কারোর কাছ থেকে নিয়ে আসবেন না, কাউকে ধার দেবেন না, যাই হয়ে যাক। আপনারা তাকে যদি দেয় কেউ জোর করে, তো তাকে সেইটার অর্থ মূল্যটা দিয়ে দেবেন কি, অথবা এক টাকা হাতে ধরিয়ে দেবেন যে আমি এটা তোমার থেকে কিনে নিলাম এই টাকায়, ঠিক আছে, কিন্তু ধার দেবেন না বা ধার চাইবেন না, কারোর থেকে বিনামূল্যেও নেবেন না, কখনোই না। এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে আপনাকে। আর লাস্ট এবং তৃতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো পুজোর বাসনপত্র বা পুজো করার সামগ্রী। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি পুজো করার কিছু জিনিস কেউ চাইতে আসে, ধরো কেউ এসে বললো যে আমার বাড়িতে সত্যনারায়ণ আছে বা কিছু পুজো আছে, আপনি এই পুজোর জিনিসটা আমাকে দিন, বলবেন নেই, মিথ্যা বলে দেবেন, তবু দেবেন না। কারণ আপনারা যদি এই শ্রাবণ মাসে পুজো আরাধনার জিনিস কাউকে দেন, তাহলে কিন্তু আপনার গৃহ থেকে সুখ শান্তি সমৃদ্ধি সব তার গৃহে চলে যাবে এবং আপনার গৃহে নেমে আসবে ঘোর অমঙ্গল, এমনকি আর্থিক দিক থেকে একেবারে ভেঙে পড়বেন। তাই অবশ্যই এই জিনিসগুলি মাথায় রাখবেন আর কখনোই এই জিনিসগুলি দেওয়ার কথা ভাববেনই না। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর আরেকটা কথা, সেটা তো প্রায় বলেই থাকি, যে কোনো সমস্যা হলে জাস্ট একটা কমেন্ট করে জানাবেন। আজ আসি, সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।